নমস্কার, আমার বাড়ি Govindpur, পোস্ট বনকাটা, থানা Indpur, জেলা বাঁকুড়া। এই বাচ্চাটির সাড়ে তিন বছর ধরে, সাড়ে তিন বছর বয়স, আর যখন ও দু বছর বয়স তখন থেকে পেটে পাথর তৈরি হয়, পেচ্ছাপের দিয়ে দিয়ে বেরিয়ে যায়। প্রত্যেক মাসে চারটা পাঁচটা করে পাথর বের হয়। তো তাতে ওর ব্লাড নামে ঘা হয়ে যায়। একটু ওই বাঁকুড়ায় গিয়ে অ্যান্টিবায়োটিক ওষুধ দিলে ওই ঘাটা সারে, কিন্তু ওই পাথর রেগুলার বেরিয়ে যায়।
হুম, আচ্ছা,
আর বাঁকুড়া, তারপরে পিজি তে দেখাইছি অনেকবার, এই সাইবাবা হসপিটাল নিয়ে গেছিলাম, সেখানে বলে দিয়েছে যে হবে না এখানে চিকিৎসা।
তাহলে এখন কি সিচুয়েশন?
এখন খুব ক্রিটিক্যাল সিচুয়েশন, তো এখন আমরা ভেলোর নিয়ে যেতে চাই। তো আপনাদের কাছ থেকে হাত জোড় করে বলছি, কিছু সাহায্য চাই আমরা, তাছাড়া আর পাচ্ছি না। আজ তিন বছর ধরে একটানা আর পারা যাচ্ছে না। আর
তাকাও তো, এদিকে তাকাও।
আর এই বাচ্চাটার মাথায় জল জমে আছে, এটা বয়স যখন তিন মাস তখন থেকে এখনো পর্যন্ত আছে জল জমা হয়ে। তো দুটো চিকিৎসা তো একেবারে করা যাবে না, তাহলে
আ- আর আপনার সোর্স অফ ইনকাম কি?
ইনকাম একটু ফুচকা ব্যবসা করা হয়, ঠেলা গাড়ি আছে।
আচ্ছা, আচ্ছা। তা আপনারা মানে কি ভেবেছেন, মানে ভেলোর যে নিয়ে যাবেন, তা খরচাপাতি কিভাবে কি সম্ভব, যদি একটু বলেন।
খরচাপাতি ওই সাহায্য চাইছি, যে যেমন দিচ্ছে ওইরকম ভাবে চলছে।
হ্যাঁ,
আমার পকেট একদম খালি, তিন বছর ধরে দেখাচ্ছি ডাক্তার, প্রতি মাসে দুবার তিনবার ধরে এখানে ওখানে ডাক্তার ঘর যেতেই হয় আমাদেরকে। তো আর কিছু নেই। এইবারে এই আমাদের আশেপাশে যতগুলো গ্রাম আছে আমি আদায় করছি, যাই যেমন দেয় দান সেরকম নিয়ে হচ্ছে আর কি। দেখা যাক কতদূর কি হয়। তবে আমার এই ষোলো ডিসেম্বর ভেলোর যাওয়ার জন্য ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে, ডাক্তার বুক করাও হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে। আমাদের Bhagra Brahmarupa Foundation থেকে আমরা এসেছি। আমাদের ব্রহ্মরূপা ফাউন্ডেশন থেকে আমাদের যতটা করার আমরা চেষ্টা করব। ঠিক আছে। হুম, হুম।
ধন্যবাদ।